করেছে কালকে।
না ওরম ব্যাপার না, প্রচন্ড গরমও লাগছে।
হ্যাঁ,
কালকে যাচ্ছি একদম মামি তো
ভালো লাগছে।
কি স্বর্ণ? হ্যাঁ বাবা।
হুম, খালি
তো আমরা করছি, এটা হলো কি রয়েছে জানো?
দীঘার জগন্নাথ ধাম, যেটা
কালকে তাহলে
হুম।
কি কথা,
সকাল সকাল মেকআপ করা শুরু করে দিস.
এটা মেকআপ নয়, এটা সানস্ক্রিন। এই যে বাইরে প্রখর রোদ, মানে বেলা সাতটা বাজছে, তাতে মনে হচ্ছে কি একদম গা হাত পা পুড়ে যাচ্ছে।
হুম।
কালকে ওই যে ক্লোরিনওয়ালা ওই সুইমিং পুলের জলে করেছি, এবার বডি মানে ওয়াশ দিয়ে চান করেছি, বাট বডি লোশন মাখতে ভুলে গেছি, গা হাত পা চুলকাচ্ছে। তো সকালবেলা উঠে এক গাদা যে এখন সানস্ক্রিন লাগিয়েছি, এরপর গিয়ে এইবারে একটু ফাউন্ডেশন লাগাবো, নাহলে মুখটা দেখতে ভীষণ অয়েলি অয়েলি লাগবে, ফটো ভালো আসবে না। তো এখন সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আমি অলমোস্ট রেডি হয়ে গেছি। পূজার এইমাত্র ফোন আসলো, তো এখন একটু করবো গরম জল লিটিল গোল্ডের জন্য, আর আমিও খাবো। এই যে আমরা গেছি মন্দারমণিতে, মানে আমার বর ভিডিও করাতে বিন্দুমাত্র ইন্টারেস্ট নেই, ওই হাতে পায়ে ধরে ধরে একটু ভিডিও করে দাও, ভিডিও করে দাও, আর নাহলে কি হচ্ছে যেমন পাচ্ছে তেমন, মানে সেই ক্যামেরা কাঁপছে, মনে হচ্ছে ক্যামেরায় ঝড় বয়ে যাচ্ছে, এরকম ভিডিও করে দিচ্ছে। এই নিয়ে সকালবেলা উঠে ঝগড়াঝাটি মানে করবো করবো মানে স্টার্ট হচ্ছিলাম, তা ভাবলাম না যা করে দিচ্ছে ভাই এই অনেক। এখন ভাই মাথা গরম না করে লিটিল গোল্ডের জল টল গরম করি, আর এরকম ঘাসের ওপর যেমন জল ছিটিয়ে ঠান্ডা করা হচ্ছে ঘাসগুলোকে, নিজেকে কুল করে চলো যাওয়া যাক সি বিচের দিকে।
ঘুমিয়ে গেছে ও, মুখে সানগ্লাস রয়ে গেছে তাই। তো অলমোস্ট আমাদের আটটা বেজে গেছে এখন রেডি হয়ে বেরোতে বেরোতে। প্রচণ্ড গরমও লাগছে, কালকে যে পরিমাণে ঠান্ডা ছিল আজকে সেই পরিমাণে গরম। লিটিল গোল্ড এখনো ঘুমাচ্ছে, ওকে আমি তোলার কোনো বিন্দুমাত্র সাহসই করবো না, কারণ এখন যদি কান্না ধরে তো মেয়েকে আমি চুপ করাতে পারবো না। তো পূজারা আমাদেরকে রেখেই ফটোশ্যুট করতে চলে গেছে, তো তোমাদের গোপুদাকে এখন ট্যাকে গুজে আমিও যাবো। মেয়ে যদি একটু বড় হতো কারো কাছে রেখে যেতাম, কিন্তু কালকে যা দুর্ঘটনা মেয়ে ঘটিয়েছে, তারপর আমি কারো কাছে রাখার সাহস নেবো না। তো লিটিল গোল্ডকে কাজ তার সাথেই নিয়ে যায়, তোমাদের গোপুদা ধরবে কেন, এইটাই মেন সমস্যা হয়ে যায়। তোমাদের গোপুদা যদি ওকে কোলে নিয়ে থাকে তাহলে আমার ফটো বা ভিডিও কেউই বানাতে পারবো না। যাই হোক, সব কিছু অ্যাডজাস্ট করতে হবে। ও তো আমার লাইফেরই একটা বেস্ট পার্ট, তাই না? মুমু, ও মুমু, ছোটু বাবু, সোনা ছোটু বাবু, একবার এরকম চঞ্চল হয়ে যাচ্ছে।
দাঁড়াও, হ্যাঁ হ্যাঁ বলো।
তো এখন আমরা যাচ্ছি বিচে। প্রচুর মানে রোদ দেখতে পাচ্ছি, এত রোদ আসছে, লিটিল গোল্ড তো ঘুমাচ্ছে, আর পুরো মাঠটার ভেতরে দেখো কি সুন্দর জল ছেটানো হচ্ছে চারিপাশ থেকে। গপু ভিজবে, গপু ভিজবে, গপুর গায়ে এবার জল যাবে।
ও ঠিক আছে।
বেশ হয়েছে, বেশ হয়েছে, পা ভিজে গেছে। তো চলো আমরা এখান থেকে বেরোই। তুমি ফুল কটায় খুলবে?
কি লাল শাক চাষ হয়েছে নাকি?
হুম।
লাল শাক এটা শিওর তুমি লাল শাক? তা আমিও তো লাল শাক চাষ করে খেতে পারি।
হাতি।
সুন্দর লাগছে তো শাকের চাষ হয়েছে।
মামা, মামি, পূজা, স্বর্ণজিৎ ওরা অলরেডি সি বিচে চলে গেছে। ঘুম থেকে সবাই সাড়ে পাঁচটায় উঠেছে, ছটার ভেতর রেডি হয়ে বেরিয়ে গেছে। আর সি বিচটা যেহেতু এটা বিচ রিসর্ট, এক পা দিলেই বিচ, কিন্তু আমি রেডি হতে পারিনি। লিটিল গোল্ড, লিটিল গোল্ডের বাবার এটা ওটা করতে করতে দেরি হয়ে গেছে। লিটিল গোল্ড ঘুম থেকে উঠছে না, দেখো কেমন ঘুমিয়ে আছে।
একটু ভিডিও করো। এই ওয়াটার পার্কটা দেখো কি সুন্দর, এখান থেকে একটা ব্রিজ রয়েছে এপার ওপার যাওয়ার জন্য। তো কালকে লিটিল গোল্ড মানে হারিয়ে গেছে, সেই শোকেই আমরা আর এপাশে ঢুকিনি। আজকে আমরা এই পাশে আসবো। ওয়াটার পার্ক খুলবে কটা থেকে কে জানে।
ওই কি?
এখন যাচ্ছি একদম সি বিচের ভেতরে, সি বিচের ভেতরে নয়, সমুদ্রের মাঝখানে। কারণ কালকে আমরা যখন গেছিলাম তখন এপাশে আসো, তখন প্রচন্ড পরিমাণে অন্ধকার হয়ে গেছিল, ফটো ভালো আসছিল না, ফেস ভালো বোঝা যাচ্ছিল না। ওই যে পূজা আর স্বর্ণ উপাসে দৌড়াদৌড়ি নাচানাচি করছে আমি দেখতে পাচ্ছি। তো চলো দেরি করবো না, একদম সোজা চলে যাবো সমুদ্রে, তাই তো? চলো। এখন হন্টন যাত্রা করতে করতে মামা, পূজা সবাইকে খুঁজে পেয়েছি। ওরা সব ওখানটায় কি সব খাওয়া দাওয়া করছে। আর এই যে লিটিল গোলকে দিয়েছি তোমাদের গপুদার হাতে, প্রচন্ড হাত ব্যথা হয়ে গেছে, এত হাত ব্যথা হয়ে গেছে কি বলবো, হাঁটতে পারছি না। নাহলে আমি আমার মেয়েকে সচরাচর ওনার কোলে দিই। ভীষণ সুন্দর, এই দেখো চারিপাশে শুধু সমুদ্র, সমুদ্র আর সমুদ্র। না ওঠো, কত ঝিনুক, পাতলা পাতলা ঝিনুক আর ঝিনুক, এগুলো দেখতে পাচ্ছ? এগুলো ঝিনুক, শঙ্খ, মানে পা দেওয়া মাত্র পুরো বিস্কুটের মতন গুঁড়ো হয়ে যাচ্ছে। পুরো বিচ জুড়ে এটাই রয়েছে। আজকে সমুদ্রটা অনেক পেছনে চলে গেছে, কালকে অলমোস্ট এইখানটা থেকে আমরা ইয়ে করেছিলাম, আজকে মানে দশ কিলোমিটার দূরে চলে গেছে। এ তো হাঁটতেই পারবো বলে মনে হয় না। দেখো কেমন হয়ে রয়েছে সমুদ্রটা, বিউটিফুল বিউটিফুল। আমি যখন জিওগ্রাফি নিয়ে পড়তাম তখন এই সমস্ত দেখতাম। কি কিউট, এই জলের ভেতর থেকে হেঁটে যেতে হচ্ছে, মানে এইটুকুতে জল রয়েছে, আবার বাকি ওইটুকুতে জল নেই। দেখো আমি কিন্তু লিটারালি জলের ভেতর থেকে হেঁটে হেঁটে যাচ্ছি। আর এই দেখো যেই চলে আসলাম আবার এই যে শুকনো। তো যখন আমি জিওগ্রাফি নিয়ে পড়তাম তখন এই সমস্ত পড়তাম, বাট আজকে নিজের চোখে দেখে ও মা গোবর নড়ছে, ও বাবা গোবর সব নড়ছে, এরা সব জ্যান্ত। আর একটা কেমন আওয়াজ আসছে এর নিচে থেকে, ভীষণ ভয় পেয়ে গেছি, মানে পুরো নড়ছে সামনে দিয়ে, মানে ঝিনুক শামুকগুলো।
কোথায়?
এগুলো আমার ফার্স্ট লাইফে, মানে ফার্স্ট টাইম এক্সপিরিয়েন্স, আমি এটাকে এই সমস্ত এইভাবে দেখিনি, প্রচন্ড ভয় পেয়েছি। এই ঘুম থেকে উঠেছো?
আমরা উঠেছি সাড়ে সাতটা।
ও উঠেই ওদের সাথে চলে এসছো, বাহ।
চলে
ওরা ওই যে ওখানে সব ডাব খাচ্ছে। হ্যাঁ গোল্ড ঘুমাচ্ছে, গোল্ড এখনো ওঠেনি আজকে, কাচুমাচু মানে জেগে আছে বা জেগে থেকেও ঘুমাচ্ছে। ওখানে ওই দেখো ডাব খাওয়া চলছে। এই দেখো এরা সব এখানটায় ডাব খাচ্ছে, গাদা গাদা দুটো তিনটে করে ডাব কিনে এক একজন হাতে করে খাচ্ছে। হ্যাঁ আমি নিচ্ছি, আমি মেয়েকে নিচ্ছি। সবার এই যে ডাব খাওয়া শুরু হয়ে গেছে। দুটো নাকি স্বর্ণ?
হ্যাঁ মামি
বাবা বাবা
খালি পেয়ে।
খাও, হয়ে গেছে।
আমাকে দাও, মেয়ে আমাকে দাও।
বাইরে থেকে নিয়ে এসেছি।
ওরে বাবা,
এটা কাঁকড়া আছে।
কাঁকড়া না, ওতে ইয়ে আছে, কাঁকড়া ঢুকে গেছে ওর মধ্যে।
কোথায়?
হ্যাঁ, গুড়ি একটা কাঁকড়া ঢুকে গেছে ওর মধ্যে।
না, এগুলো কাঁকড়া
হয়নি, আমি এই কষ্টে ছিলাম, বাট আমার সকালে ফ্রেশ হয়েছে। গপু বললো জল খাও, জল খেয়ে বসো,
এটা খেয়ে না, একটুখানি আছে,
খেলে হয়ে যায়।
হয়ে গেছে। হয়েছে মালাই তোমারটা ভালো লাগছে খেতে? সকালবেলা এই খাচ্ছ?
মালাইটা ভীষণ ভালো লাগে।
মামি তো যাবে না, কারো কোলে যাবে না।
ঘুমাও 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 ঘুমাও।
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
এই তো মা।
এদিকে
হ্যাঁ চলো চলো।
এই তুমি ডাব খাবে না?
না, আমি ব্রেকফাস্ট কমপ্লিমেন্টারি পেয়েছি, ডাব খেয়ে কি টাকা নষ্ট করবো?
কালকে রাত থেকে হেগে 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 একাকার করেছে কালকে।
না না, ওরকম ব্যাপার না, কমপ্লিমেন্টারি ব্রেকফাস্ট রয়েছে, ওখানে গিয়ে খাবো।
হ্যাঁ
আর এই ডাব খেলে প্রচুর গ্যাস হয়ে যাবে, তাই খাবো না।
হ্যাঁ।
আর এই যে মেয়ের তো অত্যাচার আছে, তারা একটু মামি করলে থাকো, আমি একটা ফটো তুলে নিই। হবে তাহলে ওইদিকে তাকাও, ওইদিকে তাকাও, স্বর্ণের দিকে তাকাও, ওই যে ফটো ফটো মা, ফটো, আমার ফটো। হবে না, মুখ ঘুষে দিচ্ছে আমার ঘাড়ের ভেতর, ঘুমাবে
করে তো ফটো তুলবো।
না। বন্ধ করো। এবার না একটু, তাহলে আমি একটা ফটো তুলে নিই এই ড্রেসটা বিচে।
আচ্ছা
আর যাবে যাবে না আবার কি, তুমি বাবা না নাকি তুমি আঙ্কেল? ধরো। আরে না, ভালোবেসে নাও, যাবে না যাবে না করলে তো বাবাই বলবে না এরপর। যা মা, বাবা তুলে যা। না, একটা ফটো তুলে। এই এই পাশে আমার কাছে আসো।
মানে এত সকালবেলা গোল্ড ঘুম থেকে ওঠে না, না আমাকে জড়িয়ে জাপটে ধরে রেখে দিয়েছে। না আমি একটা ফটো তুলতে পারছি, না শর্টসের ভিডিও করতে পারছি। ভিডিও করে দেওয়ার জন্য সবাই দাঁড়িয়ে রয়েছে, বাট হবে না। কি করে হবে বলো? মেয়েকে কোলে নিয়ে কি করে করবো? কারো কোলে যাবে না, ইভেন বিশেষ করে রেগে যাচ্ছে ওর বাবার কোলে দিলে, অন্যদের কোলে থাকবে। তারপর একবার ওর বাবার কোলে দিয়ে বলছি তুমি এক মিনিট ধরো, আমি দৌড়ে আসছি, এরই একটা শর্ট নাও, নাহলে তো আমি কোনো শর্টসের ভিডিওই শেয়ার করতে পারবো না। আবার মনে মনে ভাবছি ভিডিও করাটা তো মেন উদ্দেশ্য না, এখানে এসেছি সবাই মিলে এনজয় করবো এরকম। আর আমার ব্যাপারটা মনে হচ্ছে পৃথিবী ধ্বংস হয়ে যাচ্ছে, এই ভিডিও যদি না আমি করতে পারি তাহলে জীবন শেষ হয়ে যাবে। একবার মেয়েকে কোলে নিয়ে দৌড়াচ্ছি, একবার মেয়ে রেখে দৌড়াচ্ছি, আর ওর বাবা দিশেহারা হয়ে গেছে আমার এই সমস্ত কাণ্ড কারখানা দেখে। তাই যাই হোক, ওভারঅল কিন্তু সকালবেলাটা এই রোদে পুড়ে পুড়ে অনেক মজা করেছে। লিটিল গোল্ড তারও স্বরে চেঁচাচ্ছে, মানে ওর কি হয়েছে বলতো, কাঁচা ঘুম, কালকে অনেক রাত পর্যন্ত জেগেছিল।
রোদ্দুরে আর বেশিক্ষণ দাঁড়ায়নি, কারণ লিটল গোল্ড ঘুমোচ্ছে, ঘুমন্ত অবস্থায় রোদ্দুরে না দাঁড়িয়ে দশ থেকে পনেরো মিনিট আমরা হয়তো ছিলাম হার্ডলি। তারপর আমরা এখানটায় চলে এসেছি ব্রেকফাস্টে, সাড়ে সাতটা বেজে যাচ্ছে, সাড়ে সাতটা থেকে আমাদের ব্রেকফাস্ট একদম দশটা পর্যন্ত দেবে। আর আজকে যেহেতু আমাদের বেরোই বেরিয়ে যেতে হবে মন্দারমণি থেকে, আজকে আমরা নিউ দীঘা বা ওল্ড দীঘা কোনো একটা রিসর্টে আবার থাকবো। তো এখানে সকালবেলা প্রচুর খাবার দাবার ছিল, মানে বিশাল যে কোনো খাবার দাবার খেতে পারা যাবে না এমনও নয়, কিন্তু অনেক আইটেম ছিল। তো ফার্স্টে এখানটায় গেলেই ছিল জুস, এখানে ওয়াটারমেলনের জুস ছিল, তার সাথে আরেকটা মানে অরেঞ্জের জুস ছিল, তারপর ছিল চকোস, কেলগস, তার সাথে মিল্ক ছিল, মানে ছোটো বেবি যারা আসবে তাদের খেয়ে খাওয়া দাওয়ার কোনো অসুবিধা হবে না, দুধ চকোস খেয়ে নিতে পারবে। তারপরে তোমাদের পরোটা ছিল, এই দেখতে পাচ্ছ দুটো দুটো জারের ভেতর আলাদা করে রেখে দিয়েছে। তারপর তোমাদের ডিম সিদ্ধ ছিল, ডিমের পোচ ছিল, তারপর ইডলি, তারপর ওখানে ইডলির সাথে সাম্বার, সাম্বারের যে চাটনিগুলো থাকে সেই চাটনি, তারপর দেখো তরমুজ, পেঁপে, এগুলো আলাদা আলাদা করে কাটা ছিল। এবার তরমুজগুলো আমরা তো সবাই হাসাহাসি করছি যে এত মিষ্টি, এত মিষ্টি, মিষ্টি তরমুজ মনে হয় যেটা হয় না সুগারের সিরাপ, সে তার ভেতর বোধহয় চুবিয়েছে তাই এরকম। অ্যাকচুয়ালি আমার তো মনে হয় যে তরমুজ এই যে সিজনটা পড়েছে এখন এরকমই মিষ্টি হবে, তাই না? তারপর একটা দেখলাম কি আলু সিদ্ধর মতন কি একটা, ওটা মনে হয় ইট মানে পোহা বা কি বানিয়েছে আমি বুঝলাম না, মিষ্টি কি নোনতা আমি আর ট্রাই করিনি, কারণ আমি অনেকটা গাড়িতে জার্নি করে এখন যেতে হবে এক ঘন্টা দেড় ঘন্টার কাছাকাছি। তারপর বাইরে এত রোদ, এসির ভেতরেও মনে হচ্ছে পুড়ে যাচ্ছি। তারপর দেখতে পাচ্ছ কত রকমের ভেজিটেবলস ছিল একসাথে বয়েল করা, তার ভেতরে ইয়ে ছিল, বিনস ছিল, তারপর বরবটি ছিল, বরবটি নয় মটরশুঁটি ছিল, তারপর সুইট কর্ন ছিল, অনেক কিছু ছিল। তারপর সুজির একটা উপমা ছিল, চাউমিন ছিল যেটা আমার সবথেকে ভালো লেগেছে, তারপরে এই পারাঠা ছিল। তারপর তোমরা যদি চাও কফি চাইলে কফি, টি চাইলে টি, এরকমও ব্যবস্থা ছিল, টি স্টেশন যেটাকে বলে। আর আমি ভাবছিলাম যে যদি স্যুপ থাকতো সকালবেলা তাহলে খুব ভালো হতো, কিন্তু এখানে না যেটা আমি দেখলাম চিকেনের কিছু ছিল না সকালবেলা, সব ভেজের ছিল। স্যান্ডউইচ যেটা ছিল সেটাও ভেজের, ও মানে ডিমটাই শুধু, মানে নন ভেজের ভেতর শুধু ডিমই ছিল, স্যান্ডউইচটাও চিকেনের ছিল না। আর এখানটায় যে ডিমগুলো সিদ্ধ করেছে ডিমের ওপর দিয়ে লবণ ছড়িয়ে দিয়েছে, মানে সব থেকে এটাই আমার ভালো লেগেছে, মানে তোমার আর আলাদা করে লবণ যদি না নাও তাহলে খেতে বসে তোমাকে আর উঠে আসতে হবে না। সো মোটামুটি আমার প্লেটে যা নেওয়া সব নেওয়া হয়ে গেছে, কতটা কি খেতে পারবো জানি না। আর খাবার দেখলে আমার গা হাত পা পাকাচ্ছে। বিচের ধারে এতক্ষণ নাচানাচি করে এসেছি না, সংবাদ পেলাম পূজা নাকি বিচে দাঁড়িয়ে দাঁড়িয়ে ওয়াক ওয়াক করে সমুদ্রের জলের ভেতরেই নাকি বমি করে দিয়েছে, করে ফ্রেশ হতে ঘরে গেছে। আর আমরা সববার ফার্স্টে এসেছি, মানে আমাদের টিমের ভেতরে এখনো পূজারা আসেনি, মামারা আসেনি।
না আমি একটা খাবো না, এটা কিসের জন্য হয়ে যাবে, কি কথা। এখন ব্রেকফাস্টে এখানটায় এসেছে যে কফি রয়েছে, আর ওটা কি চা রয়েছে, ব্যাস।
খাবার নিয়ে গিয়ে খেতে না না খেয়ে আসতে হবে।
হ্যাঁ, কার খাবার?
এই খাবার খেতে।
আমার খাবার।
আমার খাবার বলছে, আমার খাবার। তুমি এটা খাবে? এটা কি বলো তো মা? এটা এগ।
ডিম।
হ্যাঁ ডিম, ঠিক বলেছো। আর ওর বাবাকে দিয়েছি ডিম ছুলতে, হ্যাঁ সারা জীবন কেটে যাবে। হ্যাঁ এগ খাও তুমি, এবার আস্তে আস্তে অল্প অল্প করে খাও। আর এই যে আমরা এতটা খাবার খাওয়া হয়ে গেছে।
এসির ভেতর যে ব্যাঙ্কোয়েটটায় ঢুকেছি ওর ঠান্ডা ঠান্ডা ফিল হয়েছে, উঠে গেছে। উঠে গেলে ওকে বললাম মা একটু তরমুজের জুস খাও, খাবে না। তারপর আমি ওদেরকে বললাম যে আমাদের একটা প্লেন ডিমের যে অমলেট বা পোচ হয়, সে একটা পোচ না অমলেট করে এনে দাও, ও যদি খুঁটে খুঁটে খায়। তো তারপর ওকে ওইটা দিয়ে বসিয়েছি। আর বসিয়ে এত রাগ হচ্ছে, তোমাদের গোপুদা খাবার খেতে এসছে, মানে ওনার বক্তব্য আমি এখানে রিল্যাক্স করতে, আমি কি ভিডিও বানাতে এসেছি? আর ওদিকে পূজা স্বর্ণ দুমা দুম মানে দিয়ে দেনা দেন ভিডিও বানাচ্ছে। এবার স্বর্ণ পূজাটাও করছে, আমারটা কতবার করবে বলো, নিজেও তো একটা সেলফ রেসপেক্ট আছে না। এবার রাগের চোটে যা স্ট্যান্ডে রেখে আমি যেমন পারি ভিডিও করবো। তো তোমাদের হয়তো একটু মনে হতে পারে যে আর একটু ভালো করতে পারলে হতো, হবে কি বলো তো, আমার বরের যদি ইন্টারেস্ট থাকতো তাহলে হতো। তো এখানে চা কফি তারপর তোমাদের জুস সব একসাথে খাচ্ছি। জানি না আজকে গাড়িতে উঠে আমার কি হালাত হবে, কিছু করার নেই। এখানে ব্রাউন সুগারও ছিল, তো আমি দুটো তিন পিস তিন পিস ব্রাউন সুগার দিয়ে আজকে মন পুষিয়ে চা খেয়েছি, কারণ কালকে আসার থেকে চাটা আর খাওয়া হয়নি। রাতের বেলা আমরা খাবার দাবার তো দেখেছিলে, যা যা অর্ডার দিয়েছিলাম সেই সমস্ত খেয়ে কারোরই খাবার হজম হয়নি, বাট আমি হজম করে নিয়েছি।
দিয়েছি আর একটু একটু দিলাম, চিনি আমার কম হয়ে গেছে, চিনি আর একটু দিলেও হবে।
আমি একটা লিমিট রেখে খেয়েছি, আমতাবড়ি খাবার দাবার খাইনি।
তোমারটা দিয়ে নিয়েছো পুরোটা? পুরোটা দিয়েছো? না তো কোকো খাও, তোমাদের গপুদাকে বেশি করে চিনি খাওয়ায়। তো লিটিল গোল্ড এপাশে দেখো ডিম খাচ্ছে, তোমাদেরকে দেখাচ্ছি দাঁড়াও। হুম দাঁড়াও, কি খাচ্ছ মা?
ডিম।
এগ। ইয়েস খাও মা, আমার সোনা তো খাও। আমিও নিয়েছি, ওরটা আলাদা করে বানিয়ে দিয়েছে।
হ্যাঁ বাবা।
এই বাবা কি ওকে,
মামা।
আমি লাইফে first time first time share মানে ট্রাই করছি। এটা হলো কি রয়েছে জানো? ইডলি, ইডলি আর এটা হলো সাম্বার। ভালো লাগে, খারাপ লাগে না, ভালোই লাগে।
মামা কি খাচ্ছ?
আমি খাচ্ছি ব্রেকফাস্টে স্যান্ডউইচ, তরমুজ আর হলো পেঁপে।
জ্যাম জ্যাম নিয়ে এসছে, রিচ খেয়ে নিয়েছে।
জানি না।
কি খিদে পেয়েছে?
খেতে পারবে তো?
বমি করেছি না, পুরো
আচ্ছা খাও।
খা খা, এক গাদা নিয়ে এসছে।
বমি করে দিয়েছি সব পেটে। কালকে, আরে কালকে তন্দুরি চিকেনও বমি করেছি।
খা।
কালকে তাহলে হজম হয়নি তোর।
হজম হয়নি। না না, অনেক রাত্রে না, এর থেকেও রাত্রে খাই, কোনো কারণে হয়নি হজম, শরীরটা ভালো নেই আমার, শরীরটা একদম ভালো নেই।
কি হয়েছে? নামো, কোল থেকে নামো। আমার কোলে স্বর্ণ খাবে তো? স্বর্ণরাই যে এক গাদা নিয়ে এসেছি খাবার দাবার, কিচ্ছু খেতে পারবে না, হাফ খাবে হাফ দেখতে দেখতে ইয়ে হয়ে যাবে।
এখানে এসে শরীরটা খারাপ হয়ে গেছে।
আমি তো ইডলিটা খেতে পারিনি, নিচে রেখেছি।
আর দিদি বলছে দেখেই নাকি ও খেতে পাচ্ছে না, দেখো ওকে, মানে কি দেখেই খেতে পাচ্ছে না।
এটা ডিম আমি খেয়েছি তো গোপাল দেখেই খাওয়া বন্ধ হয়ে গেছে। আমি যে দুধ কর্নফ্লেক্স নিয়ে বসেছি এখন।
কে? গোপাল দা?
হুম।
নাহলে সার্ভিসগুলো এত ভালো কি বলবো। আমি কফি নিয়ে আসছিলাম হাতে করে, কফি অ্যান্ড টি, ওখানে হয়ে গেছে খাওয়া। তারপর ভাব হ্যাঁ হ্যাঁ ওরা রুমে দিয়ে যাবে, তাই বলছি এদের সার্ভিসগুলো খুব ভালো। খাবি বললেই দিয়ে যাবে। না না ফ্রি, আমরা তো বুফের ওখান থেকে। বল যাও, স্যার আছে, নক করো। হ্যাঁ নক করো। হ্যাঁ ফটো তুলবি না? তোরাই তো বললি বিচে নামবো না, আমি তো সুইমিং পুলে নামবো বলে রেডি এই পরে।
ওইখানে গিয়ে সুইমিং পুল আর হোটেলই নেবো।
তো অনেকগুলো সুগার দিতে মানে দিয়ে গেছে ওরা, ব্রাউন সুগার দিলে ভালো হতো, ওরা এইটা দিয়েছে। তো এখানটায় চা আর কফিটা ঘরে নিয়ে চলে এসেছি, ওখানে যতটা পেরেছি খেয়েছি, বাকিটা এখানটা নিয়ে এসে এখন খাবো। আমাদের ইচ্ছা ছিল সুইমিং পুলের ভেতরে যাবো, তো এখন আর রোদ্দুরের জন্য সুইমিং পুলে যাবো না। আমরা এখন যাবো কোথায়? দীঘা।
হ্যাঁ, নিউ দীঘা।
দীঘাতে গিয়ে একটা সুইমিং পুল আলা আর একটা হোটেল নিয়ে নেবো, তো ওখানে গিয়ে আবার সুইমিং পুলে যাবো। এক সুইমিং পুলে আর যাবো না। এই সুইমিং পুলটা কেন বলো তো?
দীঘাতে প্রচুর সুইমিং পুল হলো,
হ্যাঁ আমি এইটা কেন বলছিলাম, এটার ওয়াটার পার্কটা সুন্দর, ওর জন্য বলছি।
সবই সুন্দর,
বলে সবই
সুন্দরের কোনো সংজ্ঞা নেই।
হুম চাটা গুলবো কি দিয়ে বলে দিচ্ছি কোথায়। তো এখানে এক কাপ চা আর এক কাপ কফি নিয়ে এসেছি। আর সকালবেলা আমাদের কফি টফি অনেকগুলোই খাওয়া হয়েছে, তো রুমে এটা ইয়ে করেছি। তুমি কফি খাবে তো না চা খাবে গপু?
আমি কফি, আমি কফি।
কফি খাবে? কফি তোমার কফি, ওনার হলো চিনি কম আর আমার একটু চিনি বেশি। এই দেখো আরও একটা স্যাচেট দিয়েছে, আমি একটু বলেই এসেছিলাম একটু বেশি করে চিনি দিও। দারুণ ভালো লাগছে বেশি এবার। গরম লাগছে, গরম পড়ে গেছে, এবার এসি চালাতে হবে। লিটিল গোল্ড। তো আমরা এখন রেডি চেক আউটের জন্য। সবাই এসে বারবার বারবার করে বলে যাচ্ছে। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে আমাদের নতুন যে হোটেল সেই হোটেলে যাব। তো অলমোস্ট রেডি। আমাকে দেখতে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলো। হেয়ার স্টাইলটা পাল্টাতে হবে, কেন বলো তো, এই হেয়ার ফেয়ার নিয়ে যাওয়া যাবে না। ছোট লিটিল গোল্ড রয়েছে তো সাথে, এই হেয়ার নিয়ে বেরোলে। আমাদের এখানটা থেকে এখন চেক আউট হয়ে গেছে, আমাদের গাড়ি বাইরে চলে এসেছে, এটা রিসেপশনে রয়েছে। আমরা সবাই মানে দেখো আমরা একটা নতুন হোটেল এখন খুঁজতে যাব।
তোমাদের ট্রলি কোথায়?
আমার ট্রলিটা বাইরে, ওই যে বাইরে রেখে দিয়েছে, ট্রলিটা বাইরে রেখেছে। আর বাকি কোথায়? বাকি সবই এনেছে ওরা, এনে ওখানে ট্রলিগুলোকে রেখেছে। তো যাও বেরো।
ওই বিলটা আমার
বিলটা কি বলছে? বিলটা
বিলটা বাইরে।
এইদিকে এখন এই যে এই লাগেজ তুলে নিই, এইটা পায়ের সামনে যেতে হয়, এটা মেয়ের খাবার দাবার বাকি। যাও এই পাশে চলে আসো।
ব্যাস বাবা, সমস্ত ট্রলি ভরে গেছে, পেছনে জায়গা নেই।
এই তাহলে আসার সময় কি করে আসলো?
এখন তো আমাদের দুটো ব্যাগ,
এই যে রিসর্টটায় ছিলাম না, এখানে কি বলতো তোমাদের এন্ট্রি টাইম হলো মানে চেক ইন টাইম তোমাদের বেলা একটার সময়, আর চেক আউট টাইম হলো তোমাদের সকাল একদম দশটার ভেতর তোমাকে চেক আউট করে দিতে হবে। আজকে ইচ্ছা ছিল একটু সুইমিং পুলটায় যাবো, বাট কী হয়েছে বলো তো, মানে এনার্জি আর পাচ্ছে না, কেউই পাচ্ছে না। কেউ যদি একজন নামতো তাহলে ঠিক লিটিল গোল্ডকে নিয়ে আমি একটু নামতাম। লিটিল গোল্ড এত পছন্দ করছে, তো পরে ডিসিশন নিলাম আমরা তো একটা নতুন হোটেলেই যাচ্ছি, তো সেখানেও সুইমিং পুল থাকবে, তো সেই সুইমিং পুলে করবো। এখানে রাস্তায় প্রচুর প্রচুর সুন্দর সুন্দর জায়গা ছিল, যেমন তাজপুর ছিল, তারপর আরও কী কী বিচের নাম বলছিল, সমস্ত ছিল, সমস্ত দেখতে দেখতে আমরা গেছিলাম। আর আমি না একটা ভুল ডিসিশন নিয়েছি, মানে আমরাই বলতে গেলে এই যে ঠাটা পড়া রোদ না, এর ভেতরে বিচ মানে চয়েস না করে আমরা শীতের কোনো জায়গায় গেলে ভালো হতো। তো খুব তাড়াতাড়ি সেটাতেও যাবো, তার জন্য আমার page Priyanka's time story, Priyanka food and family এবং ইউটিউব চ্যানেল এই যে প্রিয়াঙ্কাস টাইম স্টোরি, তোমরা যেখান থেকে ভিডিওটা দেখছো অবশ্যই ফলো এবং সাবস্ক্রাইব করে দিও, কারণ খুব তাড়াতাড়ি আমাদের শীতের জায়গায় ঘুরতে যাওয়ার একটা প্ল্যানিং হচ্ছে।
তো আমাদের বেশিক্ষণ টাইম লাগেনি, রাস্তা ক্লিয়ার ছিল, ধরো ঘন্টা খানেকের ভেতর আমরা এখন নিউ দীঘায় ঢুকে গেছি।
এটা হলো মানে পুরীর মন্দিরের আদলে এখানে একটা মন্দির তৈরি হচ্ছে, পুরীর মন্দিরই বলতে গেলে। সব এসছে দেখতে, ভেতরে ঢুকতে দিচ্ছে না, বাইরে দিয়ে।
না না না, ওই পাশ দিয়ে যাবে না, ওই পাশ দিয়ে ঢুকতে পারবে, ওই পাশ দিয়ে ঢুকে যাবে।
হ্যাঁ স্বর্ণ যাচ্ছে, ওর কাছে মোবাইল দিয়ে দাও করে
না না, আমি জাস্ট আমি বলছি যে এমনি ভেতরে ভিডিও করে চলে আসতে পারে।
বলো বলো।
এই যে পুরীর আদলে তৈরি হচ্ছে জগন্নাথ ধাম দীঘা, দারুণ বানিয়েছে গেটটা। এখান দিয়ে এন্ট্রান্স আছে, এই যে মেন এন্ট্রান্স এটা। আর এই যে রয়েছে মন্দিরের চূড়া, দেখি কতটা দেখানো সম্ভব হয়। এটা আঠাশ তারিখে ওপেনিং, আঠাশ তারিখের পরে ঢোকা যাবে। এই যে অনেকটা স্পেস জুড়ে রয়েছে।
আমরা এখন আমাদের নতুন গন্তব্য, নতুন হোটেলে পৌঁছে গেছি। পরবর্তী ব্লগে তোমাদের সাথে শেয়ার করবো সেখানে কি কি করলাম, কি কি খেলাম, আর কতক্ষণ ওই ক্লোরিনপূর্ণ ওয়াটার পুলের ভেতর থেকে আমাদের কি কি ট্যান পড়লো। তো হোপফুলি আজকের ব্লগটা তোমাদের ভালো লেগেছে এবং পরবর্তী ব্লগের জন্য সবাই অপেক্ষা করবে। কালকে ঠিক দুপুর দুটোর সময় চলে আসবো। See you in the next blog, till then bye bye.